कोई सपना है आसमान पे रंग बदले, जैसे कोई सपना। हवा में खुशबू गुल सी तेरी याद आ गई।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা খুব ভালো আছি। আজকের ভিডিওটা আমি আবারও সকাল থেকে স্টার্ট করলাম। আজকে আমি বানিয়ে নিব বেসনের চিলা, বেসনের রুটিও বলতে পারো, তো আমি বেসনের চিলাই বলছি আর কি। এখানে আমি দিয়েছি বেসন, দিয়েছি লবণ, হলুদ, মরিচ, তার সাথে একটু বাঁধাকপি দিয়েছি আর একটা পেঁয়াজ দিয়েছি, আর তার সাথে ভালো মতো গুলিয়ে ব্যাটার বানিয়ে আমি ফ্রাই প্যানে একটু তেল দিয়ে ভালো মতো আমি ভেজে নিচ্ছি। তারপরে আমার হয়ে যাবে আর কি সকালে নাস্তা রেডি। তোমরা কে কে খেয়েছো প্লিজ আমাকে কমেন্টে জানাতে ভুলবে না, এটা রুটিটা কে খেয়েছো বা বেসনের চিলা। আর এই তো আমি দুটো বানিয়ে নিয়েছি, এটাতে আমাদের হয়ে যাবে। তার সাথে আমি এক কাপ কফি বানিয়ে নিব। প্রথমে কফি দিলাম, তারপরে চিনি আর একটু দুধ দিয়ে আমি ভালো মতো গুলিয়ে নিব। তারপর আগে থেকে গরম করে রাখা দুধ আমি এখানে অ্যাড করে দিব। দেন একদম রেডি হয়ে গেছে কফি। আর এই তো সকালে নাস্তা হিসেবে আমি খেয়ে নিব বেসনের চিলা, তার সাথে কফি। আশা রাখবো যে আজকের ভিডিওটা তোমাদের কাছে খুব ভালো লাগবে। সকালে নাস্তা খাওয়ার পরে আমি দুপুরে রান্না করার জন্য আবারও চলে আসলাম কিচেনে। এখানে আমি ধনিয়া নিয়েছি, তার সাথে মরিচ, রসুন, আদা, তারপরে আমি পেঁয়াজ নিয়েছি, আর আগে থেকে কিছুটা কিশমিশ, তার সাথে কাঁচা বাদাম আমি পানিতে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে গোটা জিরে দিলাম, তারপরে ভালো মতো আমি পেস্ট করে নিব। আর আগে থেকে আমি ছয়টা ডিম সিদ্ধ করে নিয়েছি। তার সাথে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানে আগে আমি তেল দিয়েছি, তারপরে পেঁয়াজ দিয়েছি, কারণ আমি পেঁয়াজের বেরেস্তা করে তুলে রেখে দেব। আর তার সাথে আমি ডিমটাকেও দিয়ে নিয়েছি। ডিমটা কিন্তু এখানে লাল করে ভাজা চলবে না, কারণ ডিমের কর্মা আবার দেখতে খারাপ হয়ে যাবে ওটার জন্য, কারণ ডিমের কর্মাটা একটু সাদা কালারের থাকে ওটার জন্যই। আর তোমরা এখন মনে মনে ভাববে যে ছয়টা ডিম ছিল, একটা ডিম গেল কই, চুরি হয়ে গেছে। এবার তোমরা কমেন্টে বলো ডিমটা কোথায় গেল। প্রথমে আমি কিছু গরম মশলা দিয়ে নিয়েছি, তারপরে আমি বাটা মশলাটা দিয়ে ভালো মতো কষিয়ে নিব যতক্ষণ তেলটা না ছেড়ে দেয়। মশলাটা একটু কষিয়ে নেওয়ার পরে আমি এখানে লবণ, তার সাথে সামান্য পরিমাণ হলুদ ব্যবহার করব, তোমরা চাইলে নাও ব্যবহার করতে পারো। লো ফ্লেমে কিন্তু মশলাটা ভালো মতো কষিয়ে নিতে হবে। আর দেখো তেলটা মশলা থেকে ছেড়ে দিয়েছে। তারপরে আমি আগে থেকে গরম করে রাখা এখানে দুধ অ্যাড করে দিব, কারণ এই রান্নাতে কোনো পানি লাগবে না, কারণ ডিমের কোরমাতে দুধ ব্যবহার করতে হয়। আর আমি যেখানে কাঁচা বাদাম ব্যবহার করেছি বেটে। তোমরা চাইলে কাজু বাদামও বেটে দিতে পারো, আরও স্বাদ বেড়ে যাবে আর কি। আমার কাছে ছিল না, ওটার জন্যই আমি কিশমিশ তার সাথে কাঁচা বাদাম ব্যবহার করেছি। আর এই তো ভালো মতো গ্রেভিটা হয়ে গেছে। তারপরে আমি আগে থেকে বেরেস্তা করে রেখেছিলাম, ওটাকে আমি এখন দিয়ে দিলাম। আর এই তো হয়ে গেছে ফাইনাল লুক, ডিমের কোরমা একদম রেডি হয়ে গেছে। তার সাথে আমি ডাল রান্না করব। তো ডালটা আমি একটা চুলায় চাপিয়ে দিয়েছিলাম আর কি। তো ডালটাও অর্ধেক সিদ্ধ হয়ে গেছে। তারপরে আমি টমেটো দিলাম। তো ভালো মতো সিদ্ধ হয়ে যাওয়ার পরে আমি এখন ডালে বাঘার দিয়ে নিব। তারপরে আমের চাটনি বানাবো ওটার জন্য। আর এই তো ডালে বাঘার দেওয়া হয়ে গেছে আমার। রসুন, মরিচ, পেঁয়াজ দিয়ে আমি কিছু সরিষা দিয়েছিলাম, মানে রাই, ওটা দিয়ে আমি বাঘার দিয়ে নিলাম। তারপরে আমি আমের চাটনিটা বানানো স্টার্ট করে দিয়েছি। এখানে রসুনের কোয়া দিয়েছি আর মরিচ কেটে দিয়েছি। তার সাথে আমি পাঁচ ফোড়ন ব্যবহার করলাম। এখানে পাঁচ ফোড়নটা ভালো মতো একটু লাল করে নেওয়ার পরে আমি কেটে রাখা আম অ্যাড করে দিব। তারপরে এখানে লবণ, তার সাথে হলুদ ব্যবহার করব। আর একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে রেখে দিব একটু সেদ্ধ হওয়ার জন্য। তার সাথে আমি একটু পানি দিয়ে নিব আর কি। পানিটাতে যখন বলক উঠে যাবে তখন আমি এখানে পরিমাণ মতো চিনি অ্যাড করব, কারণ চাটনি আমি একটু মিষ্টি জাতীয় বানাবো ওটার জন্য। আর এই তো ঢাকনা দিয়ে দিয়েছিলাম। ঢাকনা দেওয়ার পরে একটু পাঁচ মিনিটের মতো রেখেছিলাম লো ফ্লেমে। আর এই তো আমের চাটনি একদম রেডি হয়ে গেছে। লাগছে না এমনি দেখতে? দেখো ফাইনাল লুক একদম রেডি হয়ে গেছে। তার সাথে আমি ডালের বড়া বানিয়ে নিব। ওটার জন্য আমি আগে থেকে ব্লেন্ড করে রেখেছি। এখানে মরিচ, রসুন, তার সাথে একটু আদা দিয়ে, ধনিয়া পাতা দিয়ে আর মুসুর ডালটা আমি ভালো মতো ব্লেন্ড করে নিয়েছি। তার সাথে আমি বড় বড় করে বড়াগুলো ভেজে নিব। আর আজকে আমি তিন চারটা আইটেম মারা বানাচ্ছি, আমার ইচ্ছে করছিল ওটার জন্য। ভাবলাম কি আমার হাজবেন্ড দুপুরে খেতে আসবে, তো ওকেও আমি একটু সারপ্রাইজ দিব, ওটার জন্যই আমি বানিয়ে নিচ্ছি আর কি। আর আমার হাজবেন্ডের ডালের বড়াটা খুব খেতে ভালো লাগে, ওটার জন্যই আমি বানিয়ে নিচ্ছি। আর এই তো উল্টে পাল্টে আমি লাল লাল করে ডালের বড়াটা বানিয়ে নিব। আর ধনিয়া পাতা দিলে কি হয় কি একটা স্মেলটা ভালো আসে আর খেতেও ভালো লাগে, ওটার জন্য। আর আমি অফ ক্যামেরায় ভাত রান্না করে নিয়েছি। ভাতে আমি মটরশুঁটি দিয়েছিলাম আর কি, বলতে পারো যে মটর চাওয়াল। আমার তো সব মতো রান্না করা হয়ে গেছে, তো আমি এখন সাজিয়ে নিচ্ছি। এখানে ভাত দিলাম, তার সাথে আমের চাটনি, আর তার পাশে রাখে রেখেছি আমি ডালের বড়াটা, আর এই তো ডিমের কোরমা, আর তার সাথে ডাল আছে। আর একদম রেডি হয়ে গেছে খাওয়ার জন্য। দেখতে এত সুন্দর লাগছিল, খেতেও সবকিছুই ভালো ছিল। তার সাথে ডালের বড়াটা কিন্তু বেস্ট ছিল, আর আমের চাটনিটাও এমনি ছিল একদম খেতে।
আমার কাছে মনে হয় যে তুমি রান্না যাই করো না কেন, একটু সাজিয়ে গুজিয়ে যদি খেতে দেওয়া যায় তো যেমন দেখতে ভালো লাগবে ওরকম খেতেও ভালো লাগবে আর কি। তুমি যাই রান্না করো না কেন, এটা কোনো মানে নেই কি মাংস রান্না করলে বা মাছ রান্না করলে একটু খেতে ভালো লাগবে। তুমি যে মতোই সবজি রান্না করো না কেন, একটু পরিবেশন যদি ভালো মতো করা যায় তো দেখার সাথে খেতেও ভালো লাগবে, তাই না? দুপুরবেলায় খাওয়ার পরে আমি বিকালের টাইমে একটু মশলাগুলো বানিয়ে নিচ্ছি, কারণ আমি দুপুরে চেক করে নিয়েছি কোনটা শেষ হয়েছে। তো আমার এখানে ধনিয়ার গুঁড়ো শেষ হয়ে গেছিল, ধনিয়াটা ভেজে নিলাম। আর এখানে আমি জিরা আর তার সাথে গোটা গোলমরিচ নিয়েছি, তার সাথে এলাইচি নিয়েছি। আমি ভালো মতো ড্রাই রোস্ট করে নিব আর কি। ভেজে নেওয়ার পরে আমি একটু ঠান্ডা হওয়ার জন্য কাগজে করে আমি এখানে রেখে দিয়েছি একটু একটু পরিমাণ করে, কারণ ঠান্ডা হয়ে গেলে মানে গুঁড়ো করতে সুবিধা হবে। আর যদি গরম গরম করা যায় তো মিক্সিটা আবার গরম হয়ে যেতে পারে, ওটার জন্য। আর আমার সবকিছু ভাজার পরে আমি একটু কাঁচা বাদামও ভেজে নিব। আর কাঁচা বাদামটা ভাজার সাথে সাথে আমি ঢেলে রেখে দিয়েছি। তার সাথে আমি যেগুলো জিরেগুলো ভেজে রেখেছিলাম ওগুলো আমি এখন পাউডার করে নিচ্ছি। আর পাউডারটা হয়ে যাওয়ার পরে আমি একটা বয়ামে ভরে নিব। তো সবকিছু কমপ্লিট হয়ে গেছে। তার সাথে আমি ধনিয়াটাও আমি মানে পাউডার বানিয়ে নিব। আগে আমি জিরা গোলমরিচের পাউডারটা বানিয়ে নিয়েছি, তার সাথে ধনিয়ার পাউডারটাও আমি বানিয়ে নিচ্ছি। ধনিয়া পাউডারটা হয়ে যাওয়ার পরে আমি একটা বয়মে রেখে দিলাম আর কি ঢেলে। তার সাথে আমি একটু মুড়িও ভেজে নিব। প্রথমে কড়াইয়ের মধ্যে আমি একটু তেল নিয়েছিলাম, তার সাথে একটু হলুদ দিয়েছিলাম। আর হলুদটা দেওয়ার পরে আমি এখানে মুড়ি দিয়েছিলাম, মানে সাদা মুড়ি। তারপরে আমি একটু সেও দিয়েছি। আর এই তো একটু আগে যেটা কাঁচা বাদামটা ভেজেছিলাম ওটা দিয়ে নিয়ে ভালো মতো আমি মুড়িটাকে ভেজে নিব। তার সাথে আমি বয়ামে ভরে রেখে দিব, যখন ইচ্ছা করবে তখন খাওয়া যাবে, হাতের কাছে যদি থাকে তো। তার সাথে তোমাদের সবার কাছে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি যে তোমরা যদি আমার চ্যানেলে কেউ নতুন এসে থাকো তো প্লিজ একটা লাইক দিয়ে দিবা। তোমাদের একটা লাইক আমার ভিডিওকে অন্যজনের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। সাবস্ক্রাইব করে নিও। আর আজকের ভিডিওটা আমি এখান থেকে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
Audio Jungle.